দেখো আম্মা, ওরে ছোট লোকও বলবা না, ওরে ফকিরনিও বলবা না। ও ছোট লোক হোক আর ফকিরনি হোক, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক সুখে আছি। এই যে আমার মাইয়া কত বড় হয়ে গেছে, আমার আল্লাহর রহমতে আমার সংসারে কোনো অশান্তি নাই, আমি অনেক ভালো আছি খাইয়া পইরা, বুঝো নাই?
নানি, তোমার লগে এত কথা কওয়ার দরকার নাই তো। আব্বা যে টাকা পাঠাইছে সে টাকা দাও।
তুই না বেশি কথা কস, যেমন তার ঘরতে হেমনটাই হইছে।
আম্মা
আমার মাইয়া তোর লগে মিলে গেছে গা। আম্মা আম্মা করিস না, তোর মুখে আম্মা টাকা আমার শুনতে মন চায় না।
তা কি বলবে তোমারে রোকেয়া খান? আমরা বলতে পারি যে তোমরা ফকিরনি, আইয়ের জামাই টাকা দিয়ে চলো, আবার বড় বড় ফুড়ুঙ্গিরি দেখাও, বড় বড় কথা বলো। হ্যাঁ, এই একটু আগে না বললাম আমার তেজো করে দিছো, তাহলে আমার জামাই টাকা দিয়ে তোমরা চলো কিভাবে? লজ্জা লাগে না?
তোর জামাই টাকা আমার কাছে পাঠায় নাই, আমি নেই নাই।
এই সত্যি কি মাইয়ার জামাই টাকা পাঠাইছে?
বাইকর সত্যি টাকা পাঠাইছে, ফকিন্নির পুত আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে।
তুমি কি মাইয়ার টাকা মাইরা দিতে চাইতেছো?
হ, মাইরা দেবো ওর টাকা।
হ্যাঁ না না জানি তো, আমার আব্বা 5 লাখ টাকা পাঠাইছে, এই টাকাটা এখন মাইরা দিতে চাইতাছো তাই না?
ফকিন্নির পোলার নাম মিয়া খান। আমার মাইয়াটা যে এত খারাপ হইব, এত জঘন্য হইব, এত নিচু হইব, আমি জীবনও ভাবতে পারিনি। আমি যদি আগে জানতাম তোর মতন মাইয়ার আমি গর্বেই ধারণ করতাম না।
আম্মা, আমার জামাই গরিব হইতে পারে, আমার জামাই কি তোমাকে টাকা পয়সা মাইরা খাইছে?
আম্মা চুপ থাকো তো। আই নানি, না না ডাক দাও।
কেন কইছি নানি নানি কবি না? হ্যাঁ,
আব্বা দয়া করে ঝামেলা পাতায় না, তুমি টাকাটা দিয়ে দাও। আর তোমরা যে লুবি লুবি, তোমরা তো টাকাটা এমনি দিবা না, 50,000 রাইখা 4.5 লাখ দিয়ে দাও। আর ওই টাকাটা পাঠাইছে জায়গা রাখতেছি আব্বা, ওই জায়গায় দিতে হইব, টাকাটা দিয়ে দাও।
না না কেমন আছো তুমি?
আব্বা
এখানে আসছিস কেন? আমার বাড়িতে কি তোর আমি তেজ্য করছি তুই জানোস না? তারপর আমার বাড়িতে কেন আসছিস তুই?
তোমাদের চেহারা আমার দেখতেও ইচ্ছা করে না, বুঝছো? আর তোমাদের চেহারা দেখতেও আমি আসিনি, আমি আমার কাজের জন্য আসছি।
তা কি লেগাইছিস? কি লেগাইছস?
তোমার জামাই না তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, টাকাগুলো দাও চলে যাই।
কার অ্যাকাউন্টে?
তোমার অ্যাকাউন্টে।
আমার অ্যাকাউন্টে?
হ্যাঁ হ্যাঁ।
তোর জামাই টাকা পাঠাইছে
কবে, কোন দিন, কোন সময়?
কখন?
কে আইলো এমন টাইমে?
আম্মা ভালো আছো?
নানি ভালো আছো?
এনাইছস কে?
আইছি তোমার দেখতে।
হইছে দেখা, যাবে না, আয় যাবে না।
কই সমু?
যে জায়গায় তাইছস সেই জায়গায় যা।
একটু সরো না নানি।
আমার গায়ে হাত দাস কে? ফকিন্নির বাচ্চা।
আম্মু তুমি ওরে ধাক্কা দিলা কেন?
কি করবো, চুম্মা দিমু? হ্যাঁ,
ও কিন্তু তোমার নাতি হয়।
কচুর নাতি মাইয়ারই আমি দাম দেই না, নাতি আইছে।
তোমার দাম দিতে হইব না, তোমার লাগে এত পেশাল পিটা দরকার নাই। আব্বাই কো
কে আব্বার এত কি দরকার আমার কাছে ক।
তোমার দ্বারা কি কমো? হ্যাঁ, আসছি পর থেকে তুমি খন্নাসের মতো করতেছো, তোমার তো কি কমো? আব্বারে ডাক দাও।
এই তোর লাগে কি ব্যবহার করবো? হ্যাঁ, একটা ফকিন্নির পোলা আব্দুরা গেছিলি গা, তখন আঙ্গ চিন্তা করছিলি, আঙ্গ মান সম্মানের চিন্তা করছিলি?
তোমাদের মান সম্মানের চিন্তা করি নাই মানে কেন? আমি কি করছি? হ্যাঁ, কি করছি বলো?
একটা ছোট লোকের আব্দুরা গেছিস গা, এটাই করছিস।
দেখো আম্মা, ওরে ছোট লোকও বলবা না, ওরে ফকিরনিও বলবা না। ও ছোট লোক হোক আর ফকিরনি হোক, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক সুখে আছি। এই যে আমার মাইয়া কত বড় হয়ে গেছে, আমার আল্লাহর রহমতে আমার সংসারে কোনো অশান্তি নাই, আমি অনেক ভালো আছি খাইয়া পইরা, বুঝো নাই?
নানি তোমার লগে এত কথা কওয়ার দরকার নাই তো, আব্বা যে টাকা পাঠাইছে সে টাকা দাও।
তুই না বেশি কথা কস, যেমন তার ঘরতে হেমনটাই হইছে।
আম্মা
আমার মাইয়া তোর লগে মিলে গেছে গা। আম্মা আম্মা করিস না, তোর মুখে আম্মা টাকা আমার শুনতে মন চায় না।
তা কি বলবে তোমারে? রোকেয়া খান?
এই কই তুমি শুনছ? ফকিন্নির বাচ্চা, এই সুপার দাম জানস? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা,
আম্মা তুমি সুপার বড়াই দেখাইতাছো। হ্যাঁ, আমি যদি ইচ্ছা করি না আল্লাহর রহমতে এরকম সোফা আমার ঘরে আমি কিনা সাজাই রাখতে পারি, কিন্তু কিনি না কেন জানো? তোমাকে মতো এত ফুটাঙ্গিরি দেখি না। গ্রামের বাড়ি আলহামদুলিল্লাহ খায়ালয় আমরা অনেক ভালো আছি।
ফকিন্নির পোলার নাম মিয়া খান। আমার মাইয়াটা যে এত খারাপ হইব, এত জঘন্য হইব, এত নিচু হইব, আমি জীবনও ভাবতে পারিনি। আমি যদি আগে জানতাম তোর মতন মাইয়ার আমি গর্বেই ধারণ করতাম না।
আম্মা, আমার জামাই গরিব হইতে পারে, আমার জামাই কি তোমাকে টাকা পয়সা মাইরা খাইছে?
আম্মা চুপ থাকো তো। আয় নানি, না না ডাক দাও।
কেন কইছি নানি নানি কবি না? হ্যাঁ
নানি নানি করবি না, খানে দরজাল খানে দরজাল করবি।
আয় নানা,
আমি বুঝলাম না, তা না না করতাছিস কথা শোনাস না, গাটটা ধাক্কা দিয়ে বাই করে দিন বাসার থেকে।
তোমার এই হাত দিয়ে আমার মারলে আমি ঠিক থাকবো? হ্যাঁ, গায়ে হাত তুলবে না তো। আয় নানা,
তোর মাইয়ার সামলা,
কি সামলাইবো? ওর নানা ডাকতেছে।
আমি কইছি সামলা। আসছে আপনার ফকিন্নি মাইয়ারা, আর ফকিন্নি মাইয়া আরেকটা মাইয়া।
নানা কেমন আছো তুমি?
আব্বা,
এখানে আসছিস কেন? আমার বাড়িতে কি তোর আমি তেজ্য করছি তুই জানোস না? তারপর আমার বাড়িতে কেন আসছিস তুই?
তোমাদের চেহারা আমার দেখতেও ইচ্ছা করে না, বুঝছো? আর তোমাদের চেহারা দেখতেও আমি আসি নাই, আমি আমার কাজের জন্য আসছি।
তা কি লেগাইছিস? কি লেগাইছিস?
তোমার জামাই না তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, টাকাগুলো দাও চলে যাই।
কার অ্যাকাউন্টে?
তোমার অ্যাকাউন্টে।
আমার অ্যাকাউন্টে তোর জামাই টাকা পাঠিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কবে, কোন দিন, কোন সময়?
কখন?
দেখো তোমরা নাটক করো না, বুঝছো? নাটক কেন করো?
আব্বাই 5 লাখ টাকা পাঠাইছে, টাকাটা দাও, আমরা বাড়িতে যাবো, তোমার এখানে থাকতেই নাই।
ফকিন্নির পুত আমার কাছে বলে টাকা পাঠাইছে।
এই যে 2 দিন আগে টাকাটা পাঠাইছে তোমার অ্যাকাউন্টে।
তা বলে 5 লাখ।
হাফেসাল না পেরে আমার বাড়িতে যা।
এই যে আপনার জামাই আপনার 900 দিয়ে বুঝাই দিছে।
আমার জামাই গরিব হইতে পারে, কিন্তু আমার জামাই মিথ্যা কথা বলে না, বুঝতে পারছো? আর আমারে অনেক ভালোবাসে।
আমরা মিছা কথা কইতেছি, আমরা মিছা কথা কইতেছি, বুঝছো?
তোমরাই মিথ্যা কথা বলতেছো।
আর জামাই নবীর আলমের সাহাবি, মিথ্যা কথা কয় না।
সাহাবি।
এ না না, টাকা দাও তো জায়গা আমরা।
ঠিক বেটি, এত কথা কস কি লিগা?
এই মেয়েটা বেশি কথা কয়।
আব্বা
মাইয়ারা তো বানাইছিস একটা জগরাইট, একটা মাইয়া বেহাই, একটা নির্লজ্জ, একটা বেয়াদব একটা মাইয়া বানাইছিস।
কি বানাইছে? আমার মাইয়া ঝগড়াইতে না, আমার মাইয়া বেদব না, আমার মাইয়া নির্লজ্জ না। নির্লজ্জ তোমরা, তোমরা বেদব, তোমরা অসভ্য।
দেখ জুতা দা বাইরামু কিন্তু তোরে,
এ না না, তুমি আমার মার জুতো বাইরে বা কি লেগা?
তোরও বাইরামুর সাথে।
কি লেগা বাইরে বা? আমার বাপা টাকা দিছে না, এই টাকাটাই দাও, আমরা বাইতে যামগা। তোমার বাড়িতে কি আমরা কি খাইতেইছি?
বাদ দে, আয় চুপ। আব্বা দয়া কইরা ঝামেলা পাতায় না, টাকা কয়টা দিয়ে দাও, আমরা চলে যাই। তোমাদের বাড়িতে থাকার জন্য আমরা আসি নাই।
কোনো টাকা পয়সা পাঠাইনি।
কেন পাঠায় নাই মানে?
কেন পাঠাইনি? তোর জামারি যা ফোন দিয়ে জিগা।
আব্বা আমার জামাই ফোন দিয়ে বলছে আমাদের জন্য টাকা পাঠাইছে, তুমি মিথ্যা কথা কেন বলো?
কোনো টাকা পয়সা পাঠাইনি তোর জামাই।
আব্বা দয়া করে ঝামেলা পাতায় না, তুমি টাকাটা দিয়ে দাও। আর তোমরা যে লুবি লুবি, তোমরা তো টাকাটা এমনি দিবা না, 50,000 রাইখা 4.5 লাখ দিয়ে দাও। আর ওই টাকাটা পাঠাইছে জায়গা রাখতেছি আব্বা, ওই জায়গায় দিতে হইব, টাকাটা দিয়ে দাও।
এ আমরা কি ফকিরনি? 10 টাকা তোর মাইয়ের আমরা কি ফকিরনি নাকি? 50,000 টাকা রাখা বাদ বাকি টাকা দিয়ে তুমি ওর জামাই কোনো টাকা পাঠাইছে নাকি?
তোমরা ফকির না, টাকাটা দিয়ে দাও,
তুই এত পটর পটর করছ কে?
আব্বা দেখ খুব ভালো লাগতেছে না, অনেক দূর দিয়ে আইসি, জার্নি করে কষ্ট হইতাছে, টাকাটা দিয়ে দাও, আমরা চলে যাই।
যা যা।
টাকা দিয়ে দাও।
তুই কই দিছিস কে? তুই কই দিছিস? এই বাইক করছ না, এই জঞ্জাল আমার বাড়িতে ঢুকলো কেমনে? তুই গেট খুললি কি লিগা?
আরে
এই অস্থি বস্তির লোকজন কেমনে ঢুকলো? হট
তুমি আমার বার্তা কি লেগে? আমি তো কইতাছি কোন সময় তা ফকিন্নি করো, যাই টাকা, যা যা।
কারা ফকিন্নি?
বাইক কর, বাইক কর।
আ যা বেরা।
ফকিন্নি কারা? হ্যাঁ আমার ফকিন্নি বলতিছো, লজ্জা লাগে না তোমাদের? হ্যাঁ আমাদের ফকিন্নি বলতে আমরা বলতে পারি যে তোমরা ফকিন্নি। আইয়ের জামাইয়ের টাকা দিয়ে চলো, আবার বড় বড় ফুড়ুঙ্গিরি দেখো, বড় বড় কথা বলো। হ্যাঁ এই একটু আগে না বললাম আমার তেজো করে দিছো, তাহলে আমার জামাইয়ের টাকা দিয়ে তোমরা চলো কিভাবে? লজ্জা লাগে না?
তোর জামাই টাকা আমার কাছে পাঠায় নাই, আমি নেই নাই।
এই সত্যি কি মাইয়ার জামাই টাকা পাঠাইছে?
বাইকর সত্যি টাকা পাঠাইছে, ফকিনের পুত আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে।
তুমি কি মাইয়ার টাকা মাইরা দিতে চাইতেছো?
হ মাইরা দেবো ওর টাকা।
হ্যাঁ না না, জানি তো, আমার আবার 5 লাখ টাকা পাঠাইছে, এই টাকাটা এখন মাইরা দিতে চাইতাছো তাই না? এখন ওই জায়গায় যা কানে কানে কথা কও কি লেগা? টাকাটা দিয়ে দাও, আমরা জায়গা।
তোর 20,000 দি মনে এটির বাইকর করতে
হ্যাঁ শুনছি, নানিরে 20,000 টাকা দিবা, তুমি আঙ্গো টাকা দাও, নাই তো এখান থেকে যাবো না কিন্তু কয়ে দিতাছি।
অগ্র কিছু দিয়ে দাও
কাগজ দিয়া দিব।
মাইয়ার নাতিরে।
তোর মাইয়া তোর নাতি জানে ওর বাপে টাকা পাঠাইছে।
তুমি কও যা আমি দিতেছি।
আব্বা আমরা চাই না শুনে আইছি, মিথ্যা কথা বললা না কোনো লাভ নাই। ওর ছোট চাচি ওর ছোট কাকা বিদেশ থাকে, ওর কাকির মোবাইলে ফোন দিয়া বলছে যে ভাবি ভাইজান টাকা পাঠাইছে আপনার আব্বার অ্যাকাউন্টে, দেখো এত ধানাই ভানাই কথা না বইলা টাকাটা দিয়ে দাও, আমরা চলে যাই।
শোন, তোর জামাই কোনো টাকা পাঠায় না, যেহেতু কষ্ট করে আইছস হাজার পাঁচেক টাকা দিয়ে দাও।
আমরা ভিক্ষা নিতে আসি নাই আব্বা, গায়ে হাত তুলবা না।
তাই রেছিস কি লিগা?
আব্বা
মারলা তুমি আমার মারে।
আমারে মারছো মারছো, আমার মাইয়ার গায়ে হাত তুলবা না। ও আমার অনেক শখের মাইয়া, অনেক কষ্ট করে আমি ওর লালন পালন করে বড়।
হ্যাঁ ছাড়।
তুমি এদিকে আয়ো না।
তোরে কথা কম কইতে কইছি, তুইও তোমার অনেক শখের মাইয়া আসিলি, আসিলি না? কত শখ কইরা দুনিয়াতে আনাইছি তোরে, আনায় কত কষ্ট কইরা কত আনন্দ কইরা তোরে পাইলা লাইলা বড় করছি, ভালোটা খাওয়াইছি, নিজে খাই নাই তোরে খাওয়াইছি, ভালো স্কুলে দিছি, ভালো কলেজে দিছি, ভালো ভার্সিটিতে দিছি। এরপর কি করছস? একটা চাষার ঘরে চাষারে তুই বিয়া করছস, করস নাই? হ্যাঁ, আমার বড় বড় কথা কস, তোরে আদর করি নাই আমি? হ্যাঁ,
চাষারে বিয়া করলো আব্বা আমি অনেক সুখে আছি। আরে চাষা টাকা দিয়েই তো তোমাদের ফ্যামিলি চলে এখন, তোমার লজ্জা লাগে না?
আমার চাষার টাকা তো আমার ফ্যামিলি চলে।
তাহলে কি করতেছো? হ্যাঁ তাহলে তো টাকাটা দিয়েই দিতা।
হ্যাঁ
আর তুমি যে চাষা চাষা করতেছো, আমার জামাই চাষা হয়েছে ভালো হয়েছে, কিন্তু আমি তো কোনো অসুখে নাই। তুমি আমার ভালো চাইছো?
এই শোন,
আমি যে তোমার মাইয়া, তুমি কি আমার ভালো চাইছো কখনো? যদি ভালোটা চাইতা তাহলে আমার জামাইটা তোমরা মাইনা নিতা।
এই শোন, তোর জামাই কইছে না আঙ্গুর কাছে টাকা পাঠাইছে, তোর জামাই তো নেশা পানি করে।
আম্মা মুখ সামলায় কথা বলো, আমার জামাই নামে কোনো একটা উল্টাপাল্টা কথা কইবা না।
সত্যি কথা কইছি।
জিবরা টান দিয়ে সিরালামো।
মানুষে জানলে মান ইজ্জত থাকবো না। ভিতরে লিয়ে যা, ব্যাংকেতে টাকা উঠে আনতেছি, যা।
হ্যাঁ,
আয় ভিতরে আয়,
না আমরা ভিতরে যাব না, তোমরা কি টাকাটা দিবে না? আমি এলাকার মানুষ ডাক দেবো।
টাকাটা উড়াই আনতে আছে তোর বাপা ব্যাংকেতে, আয়।
তাহলে এখন নাটক করলো কি লেগা? হ্যাঁ আমার বাপা বলে টাকা পারে নাকি?
এই ছেলে, এই তুই চুপ।
আম্মা আমার মায়ের একদম জারি দিয়া কথা কইবা না।
এই বস্তির কোনোদিন আমার বাড়িতে আনবি না বলে দিলাম।
তোমরা বস্তি, আমার মাইয়া বস্তি না। আম্মা আমরা ভিতরে যাবো না, আমরা এখানেই বসবো। আব্বা যাও টাকা লইয়া উঠাইয়া যাও। তোমাকে বাড়ি এক গ্লাস পানি পর্যন্ত খাওয়ার ইচ্ছা আমাদের নাই। কিরে মা?
হ্যাঁ খামো না কিছু।
তবে থাকুন লাগবো না, আমার লগে চল, আমি টাকা উঠাই দিতেছি, কিন্তু যাবি
আচ্ছা চল।
হ্যাঁ তাও বাবা তুমি ওই বাড়িতে আর থাকা লাগবো না তো।
আব্বা
বেশি কথা।
তুমি আমার মায়ের গায়ে হাত দিবা না।
আর তো চেহারা সুন্দর হইলে তুই কি করতি, কালা ছেড়ে এরকম করস।
আম্মা তুমি আমার মা দেখে কিন্তু এতক্ষণ ধরে সম্মান দিতাছি।
বেরো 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 বেরো
বাইরে যাচ্ছি, গাড় ধাক্কা দিবা না।
বেরো।
আমার বাইরেও।
ফকিন্নি করে ফকিন্নি করে টিয়া পড়ে জলদি গায়ে করতে আবার।
এই বেড়াটা এত খারাপের খারাপ, মাইয়ার জামাই চেহারা মেরে দিতেছে, মাইয়ার জামাই তো দেখতেই পায় না, ফকিন্নি ফকিন্নি করে, এই ফকিন্নির টাকাই মেরে দিতেছে। নিজে যে একটা ছোট লোক হেডার কয় না।